এই পর্যন্ত বলা কওয়া জীবনী আমার ইতি হইয়া গেল। এইবার আমি খাজা বাবার প্রশ্ন করতে চাই, বলবেন কথা, বলবেন কথা। সোহেল বাবুল ভাই, সোহেল দেওয়ান কাজল দেওয়ানের ছাত্র, কয় সে হলো সজল দেওয়ানের ছাত্রী। কয় তার কাছে অনেক কিছু পাওয়া যাবে, আমার কাছে যা পাওয়া যাবে এর চাইতে বেশি আপনার কাছে পাওয়া যাবে, কারণ আপনার উস্তাদটাকে এটা দেখতেইব না। যদিও আমার চাচা লাগে, কিন্তু চান নাই, সমস্যা নাই, টাকা যেহেতু নিবেন এটা উসুল করে দিবেন না কি? খাইতেই তো নিতেব নাকি? এমন হয় কেন? গান করলো একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল, মানে সবাই রে কইছে, আমার মায়েরও আছে, আপনারাও আছে, বাবার স্টেজে বসে রয়েছে, সবাই রে কইছে একবার মুখে খাজা বাবা বল, খাজা বাবা। এই বাবা তো সবাই ডাকে, আমিও ডাকি বাবা, আমার মাইয়াও ডাকে বাবা। মাইয়ারা যদি বিয়া দেয় আর কয়েক বছর পরে হিডার করে যে দেবো হিডো কইব বাবা। মানে এই যে বাবা তো বাবা বাবা বাবা, হ্যাঁ সবারই বাবা নাকি? আমার অতীতে যারা, মানে আমার বাবা আমার দাদা, এরাও কিন্তু বাবা ডেকে গেছে। এখান থেকে আমার প্রশ্ন থাকবে, আমি যখন খাজা বাবার দরবারে গেলাম, আল্লাহ পাক আমাকে কবুল করছে, আমি খাজা বাবার দরবারে গিয়েছি, একবার যাওয়ার মতো সৌভাগ্য আমার হয়েছে। সামনে যদি মালিক চায়, ভিসা পেয়েছি, হয়তো সামনে যেদিনই টান মারে মনে, খাজা বাবা যেদিনই টান মারবে ওই দিনই চলে যাবো। কবে যাবো এটা নির্ধারিত বলতে পারি না। তো যেহেতু প্র্যাকটিক্যাল অনেক কিছু দেখছি, আজকে ওইখান থেকে জিজ্ঞেস করি আপনারা কি কোন জীবনই আপনারা সবাই পড়েন নাই, কথা কইলে অনেকে বুঝবেন আবার অনেকেই বুঝবে না, কিন্তু প্র্যাকটিক্যাল অনেক কিছু আছে যা আজকে বললে আগামীকালকে ইউটিউবে যদি দেখেন এগুলো মিল পাইবেন, অনেক কিছু আছে। আজকে ওই প্র্যাকটিক্যাল আপনার কাছে আমি একটু জানতে চাইবো। খাজা বাবার রওজার সামনে তার দুজন স্ত্রীর রওজা আছে, জিয়ারত করেছে, তার মেয়ের রওজাও আছে, সন্তানের রওজাও আছে। একেবারে খাজা বাবার পায়ের নিচে, পায়ের পাশে তার মেয়েকে রাখে, আর তার যে দুজন স্ত্রী একটু খাজা বাবার চাইতে একটু দূরে। আমার একটু জানার দরকার, পৃথিবীতে তো সবাই আমরা খাজা বাবাকে খাজা বাবা বলেই ডাকি বা ডাকতেছি বা ডাকবো। আমার একটু জানার দরকার, সহিভাবে বলবেন, জীবনী মতে বলবেন, খাজা বাবার যে দুজন যে স্ত্রী ছিল এরা খাজা বাবারে কি কইয়া ডাকতো? কি বাবা কইয়াই ডাকতো আমগো মতো, নাকি অন্য কিছু ডাকতো? যদি বলেন বাবা কইয়া ডাকতো, ইসলামের শরীয়তে স্বামীকে কখনো বাবা বলে ডাকা যায় না। কি যায়? আপনারা ডাকেন? আমার মায়েরা যারা আছে আজকে এগুলোকে পাল্লা, স্বামীরে কোনোদিন বাবা কয়ে ডাকেন? কি হইব, তালাক হয়ে যাইব না? ইসলামের শরীয়তে স্বামীকে কখনো বাবা বলে ডাকা যায় না। আমার খাজা বাবা কিন্তু একজন পাক্কা ইসলামী লোক, ইসলাম প্রচার করার জন্যই কিন্তু ভারতবর্ষে গেছে। আজকে আপনি শরীয়ত ঠিক রাখবেন, ওই মারিফতে কি ডাকছে ওইটাও ঠিক রাখবেন, কেমনি এবার শরীয়ত ঠিক রাখবেন, কেমনি এবার মারফত ঠিক রাখবেন, এটা আপনি জানেন।
কঠিন কথা।
কি কেন বাবা বলে ডাকতো এই বিষয়ে যদি একটু বলেন, সবাই অনেক কিছু জেনে যাবে। আর আরেকটা কথা, খাজা বাবার দরবারে গেলে খাজা বাবার ডান পাশে, রওজার ডান পাশে একটা জান্নাতি গেট আছে। এই ছোট কথা মন দিয়ে শুনেন, যে জান্নাতি গেট দেখার সৌভাগ্য হয়েছে, যেখানে সামনে বসে আমাদের অনেক অনেক বাউল শিল্পীরা, খাজা বাবার অনেক আশেকেরা ওইখানে বসে ইবাদত বন্দিগি করে। আমার একটু জানার দরকার, এই খাজা বাবার রওজার যে ডান পাশে যে জান্নাতি গেট আছে, এই জান্নাতি গেটটা আসলো কোথায় থেকে? এটা কি জান্নাত থেকে আইছে? নাইলে এটা কেন জান্নাতি গেট বলা হয়? এই জান্নাতি গেটের মূল ইতিহাস, মূল কথাটা কি, কেন আমরা সবাই ওই গেটটাকে জান্নাতি গেট বলি? এই জান্নাতি গেট কিন্তু সবাই ধরতেও পারে না, সবাই খোলা দেখেও না, এটা কিন্তু বন্ধ থাকে। বিশেষ বিশেষ কিছু দিনে এই জান্নাতি গেটটা খোলা হয়, যেমন ঈদুল আজহা, ঈদুল ফিতর, এই মুহররম মাসে, এরকম কিছু আমাদের ইসলামিক যে বিশেষ দিনগুলো যে আছে ইসলামের, এই তখন এই গেটটা খোলা হয়। এটা সবাই দেখে না, যারা খোলা দেখে তারা হচ্ছে ভাগ্যবান, যারা চুমা দিতে পারে এরা হচ্ছে ভাগ্যবান, এদের মতো ভাগ্যবান দুনিয়াতে দুই একটা হয় না। আমি এই জান্নাতি গেটটা সম্পর্কে আপনার কাছে একটু জানতে চাই, এই গেটটা কোথা থেকে আসলো, এটার রহস্যটা কি, এটার ইতিহাসটা কি একটু বলে যাবেন। বেশি দরকার নাই, জানার মতো একটাই জানার দরকার, সারা রাত্র পালার দরকার নাই, সারা রাত্র প্রশ্নের দরকার নাই, এরকম দুই একটা জানলেই হইব। এই পর্যন্ত বলা দেওয়া।
হায় পীরের নামে নৌকা তরি ভাইয়া সুবানাইয়া, পীরের নামে নৌকা তরি ভাইয়া, ওরে পীরের নামে নৌকা তরি ভাইয়া সুবানাইয়া, পীরের নামে নৌকা তরি ভাইয়া।
নবীজি বরাকের উপর জিব্রাইলে দিছে খবর, দেখেন রাসূল নিচের দিকে চাইয়া।
আমার হাই রে দেখেন নবী নিচের দিকে চাইয়া, কই হাই রে দেখেন রাসূল নিচের দিকে চাইয়া,
নবীজি বরাকের উপর ওরে দেখো জিব্রাইলে দিছে খবর, দেখেন রাসূল নিচের দিকে চাইয়া।
হাই রে দেখেন রাসূল নিচের দিকে চাইয়া, হায় রে দেখেন রাসূল নিচের দিকে চাইয়া।
ওরে দেখে বড় পীরের ছবি চমকিয়া উঠিলেন নবী,
বড় পীরের ছবি চমকিয়া উঠিলেন নবী,
দেখে সে যে পীরের ছবি চমকিয়া উঠিলেন নবী, গায়ে যায় তারে পাড়া দিয়া রে মন আমার, গায়ে যায় তারে পাড়া দিয়া সুজন নাইয়া।
পীরের নামে দৌগা তরি ভাইয়া, ওরে পীরের নামে দৌগা তরি ভাইয়া সুজন নাইয়া, পীরের নামে দৌগা তরি ভাইয়া, ওরে পীরের নামে দৌগা তরি ভাইয়া সুজন নাইয়া, পীরের নামে দৌগা তরি ভাইয়া।
বড় পীর কাদের জিলানি যার কাছে মারফতের খনি,
বড় পীর কাদের জিলানী যার কাছে মারফতের খনি,
বড় পীর কাদের জিলানি যার কাছে মারফতের খনি, ফুলের কলি ধুলে শুধু চাইয়া রে মন আমার, ফুলের কলি ধুলে শুধু চাইয়া সুজন নাইয়া, পীরের নামে যাও গা তোরি বাইয়া সুজন নাইয়া, পীরের নামে যাও গা তোরি বাইয়া সুজন নাইয়া, পীরের নামে যাও গা তোরি বাইয়া সুজন নাইয়া। তোমরাই আমার বড় পীরের নামে, আমার ভান্ডারির নামে, শাহালির নামে, আমার সুরেশ্বরীর নামে, আমার লেংটার নামে, আমার বৈরাবরীর নামে যাও গা তোরি বাইয়া।
আমার খাজা বাবার আশেক যারা খাজার ধ্যানে থাকে, ওরে খাজার ধ্যানে থাকলে ভক্ত নুরানি রূপ দেখে। এই জীবনের এই গানের মধ্যে যে কথাগুলি একটাও কিন্তু মিথ্যা কথা নয়, এটা ঐতিহাসিক একটি ঘটনা, চিরসত্য ঘটনা। আর এই ঘটনাকে, আমার এই খাজা বাবার ঘটনাগুলি যদি কেউ মিথ্যা মিথ্যা বলে, তার ইমান আমল থাকবে না এবং তার জীবনে যদি কোনো ইবাদত করে থাকে সমস্ত কিছু বরবাদ হয়ে যাবে। তবে আমার এই গানটি আপনারা একটু মন দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন খাজা বাবার নামে উরুস মাহফিল করলে আমাদের লাভটা কি, আমাদের উপকারটা কি, আমাদের প্রয়োজন আছে না জানার। দেখেন, আপনি 10তলা বিল্ডিং এর মালিক থাকতে পারেন, কোটি কোটি টাকার মালিক থাকতে পারেন, কিন্তু আল্লাহর ওলির মহব্বতে যে 2 টাকা খরচ করবেন, এটা একটা মন লাগে, এটা একটা মনের ব্যাপার।
দুনিয়ার বুকে এমনও কিছু মানুষ আছে যাহা ছিল সয়সম্বল সমস্ত কিছু সর্বস্ব বিলীন করে দিয়ে আমার যার যার মুর্শিদের চরণে বিকায় গেছে। তারা এই দুনিয়ার ধন সম্পদ কিছুই চায় না, তারা চায় তার তার দীনবন্ধুকে, যার যার মুর্শিদকে। যার যার মুর্শিদ প্রাণের চাইতেও বেশি প্রিয়, যার যার মুর্শিদ দুনিয়ার হীরা জহরত মানিকের চাইতেও বেশি প্রিয়। তাই বাবা, যারা সম্পদ চায় নাই, যারা আল্লাহর ওলিকে চেয়েছে, তাদের কাছে দুনিয়ার সম্পদ সমস্ত কিছু তুচ্ছ হয়ে গেছে। তাই তো মনমোহন একটি গানে বলেছেন, সে হই আছে মানুষ রতন, সব থুইয়া যার কিছু নাই। ও সে তুচ্ছ সম্পদ করে তুচ্ছ, সমান করে উঁচু নিচু। তাই বাবা, এই জাগতিক জগতে দুনিয়ার ধন সম্পদ যে একবার বর্জন করতে পারলো, আপনি অলিয়া উলিয়ার দরবারে গিয়ে যদি নিঃস্ব হয়ে যান, তবে একদিন আপনি বিশ্ব জয় করে আসবেন। তাই প্রত্যেকটা মানুষকে অলি আউলিয়ার দরবারে গিয়ে অলি আউলিয়ার চরণে আশ্রিত হয়ে যেতে হবে নিঃস্ব, তবেই আপনি জয় করবেন বিশ্ব। আর অলি আউলিয়ার কাছে গিয়ে আপনি যত সইবেন ত্যক্ত, তত হইবেন আপনি পোক্ত। তাই বাবা, সেই দিকে লক্ষ্য করে আমার এই গান। ওরা জিন্দাওয়ালি খাজা বাবা,
জিন্দালি খাজা বাবা,
জিন্দাওয়ালি খাজা বাবা, ধ্যান করিলে পাই খাজায় মরে নাই মরে নাই রে, ও বাবাই মরে নাই মরে নাই রে।
ও জিন্দালি খাজা বাবা, আল্লাহ খাজা বাবা, ধ্যান করিলে পাই খাজা মরে নাই মরে নাই রে, ও খাজায় মরে নাই মরে নাই রে, ও বাবাই মরে নাই মরে নাই রে।
বলে আল্লাহর ওলি নাই যে মরণ, নিজেই আল্লাহ কয়, আল্লাহ যাতে মিশা গিয়া অমর হইয়া রয়।
ও বাবা, ও খাজা,
আল্লাহর ওলি নাই যে মরণ, নিজেই আল্লাহ কয়, আল্লাহর যাতে মিশা গিয়া অমর হইয়া রয়।
ও বাবা, ও খাজা, ও রুহানি বাদশা ঘুরে,
ওরা রুহানি বেশাতে ঘুরে, রুহানি বেশাতে ঘুরে, মরে নাই মরে নাই রে, ও বাবাই মরে নাই মরে নাই রে।
ও জিন্দালি খাজা বাবা, আল্লাহ খাজা বাবা, ধ্যান করিলে পাই খাজা মরে নাই মরে নাই রে, ও খাজা মরে নাই মরে নাই রে, ও বাবা মরে নাই মরে নাই রে।
ওরে আজমেরে এক ব্যক্তি ছিল বড় ছোট, ওরে আজমেরে এক ব্যক্তি ছিল বড়ই অসহায়, তার বিয়ার যোগ্য কন্যা ছিল কেউ না নিতে চায়।
ও বাবা, ও খাজা,
আজমিরে এক ব্যক্তি ছিল বড়ই অসহায়, বিয়ার যোগ্য কন্যা ছিল কেউ না নিতে চায়।
ও বাবা, খাজা বাবা,
500 টাকা হইলে পরে দিতে পারে বিয়া, কোথাও পাইল না টাকা কান্দে ঘরে বইয়া। হঠাৎ কইরা মনে পড়ে হিন্দের অলির কথা, গরিবেরও নেওয়াজ বুঝে গরিবেরও ব্যথা। এক নিয়তে পাক দরবারে কেহ যদি চায়, মনের আশা পূরণ করে দয়াল খাজা।
ওই গরিব লোকটা চিন্তা করে,
ও গরিব লোকটা চিন্তা করো,
গরিব লোকটা চিন্তা করে দরবারেতে যাই বাবা মরে নাই মরে নাই রে, ও খাজাই মরে নাই মরে নাই রে।
ও জিন্দায়ালে খাজা বাবা, আল্লাহ খাজা বাবা, ধ্যান করিলে পাই খাজা। মরে নাই মরে নাই রে, ও খাজা মরে নাই মরে নাই রে, ও বাবা মরে নাই মরে নাই রে।
দরবারেতে যাইয়া বেটাই উঠাই দুটি হাত, কান্দিয়া কয় খাজা বাবা করলাম মোনাজাত, 500 টাকা হইবা, আরে 500 টাকা দিবা তুমি সত্য খাজা হইলে মায়া বিয়া দিব আমি ওই টাকা পাইলে। এই ভাবেতে মোনাজাতে 3 দিন হইল গত, তবুও সেই গরিব বেটায় টাকা পাইল না তো। টাপা না পাইয়া বেটায় বাইরে গেল হাঁটি, বাহির হইতে হাতে তুইলা নিল একটা লাঠি। টাকা না পাইয়া বেটায় বাইরে গেল হাঁটি, বাহির হইতে হাতে তুইলা নিল একটা লাঠি। ওই তিনটা বাড়ি মাইরা বলে,
ও জিন্দায়ালে খাজা বলে,
তিনটা বাড়ি মাইরা বলে খালি হাতে যাই খাজায় মরে নাই মরে নাই রে, ও বাবা মরে নাই মরে নাই রে।
ও জিন্দায়ালে খাজা বাবা, আল্লাহ খাজা বাবা, ধ্যান করিলে পাই খাজা। মরে নাই মরে নাই রে, ও খাজা মরে নাই মরে নাই রে, ও বাবা মরে নাই মরে নাই রে।
দরবার হইতে হাইটা বেটায় গেল কিছু দূরে, পিছন হইতে এক পাগল ডাকিয়া কয় তারে, পাগলের ডাক শুই না বেটায় হইয়া গেল খাড়া। পাগলাই তার হাতে দিল 500 টাকার তোরা। গরিবে কয় টাকা চাইলাম বাবার দরবারে, খাঁচাই তো দিল না টাকা, যাচ্ছি খালি ফিরে। তোমার টাকা কেন নিব তোমায় চিনি না, পরিচয়টা না পাইলে টাকা নেব না। তোমার টাকা কেন নিব তোমায় চিনি না, পরিচয়টা না পাইলে টাকা নেব না। ওরা পাগলাই কয় পিছনে দেখো, পাগলাই কয় পিছনে দেখো, কম্বল উঠাই বাবাই মরে নাই মরে নাই রে, ও খাজাই মরে নাই মরে নাই রে।
ও পাগলা পিছনে দেখো, ও জিন্দায়ালে খাজা বাবা, আল্লাহ খাজা বাবা, ধ্যান করিলে পাই খাজা। মরে নাই মরে নাই রে, ও খাজা মরে নাই মরে নাই রে, ও বাবা মরে নাই মরে নাই রে।
ওরে পাগলার কথা শুই না বেটাই গেল তার পিছনে, যাইয়া দেখে তিনটা বাড়ি ডাক রয় সেখানে। পাগলার কথা শুই না বেটাই গেল তার পিছনে, যাইয়া দেখে তিনটা বাড়ি দাগ রয় সেইখানে। সেই তিনটা বাড়ি দিছে খাজা রওয়া যায়, ওই তিনটা বাড়ি দেখে পাগলের গায়। যেই তিনটা বাড়ি দিছে খাজা রওয়া যায়, ওই তিনটা বাড়ি দেখে পাগলের গায়। গরিব বেটা বলে তুমি নিশ্চয় দয়াল খাজা, গরিব নওয়াজ খাজা জি, ও খাজা খাজা জি আমার, ও খাজা জি খাজা জি আমার। গরিব বেটাই বলে তুমি নিশ্চয় দয়াল খাজা, পাউদরিয়া বলে খাজা দাও আমার সাজা। পাউদরিয়া কান্দে বেটাই, কান্দে অনেকক্ষণ, উপর দিকে মাথা গরিব উঠাইলো যখন, দেখে পাগলাই গেছে গায়ে পইয়া নাই রে আশেপাশে। খাজাই নিজের টাকা দিল এই সব পাগল বেশে, টাকার লোভে হাইরে গরিব খাজারে হারাইলি। আশেকের হৃদয়ে বিশ্বাস ছাড়া দেয় না ধরা, খাজাই আল্লাহর অলি সত্যই অলি, আমার সত্যই অলি খাজা বাবা, যে করবে না বিশ্বাস, নামাজ রোজা ইবাদত তার সবই সর্বনাশ। ওরে সত্যই অলি খাজা বাবা,
যে করে না বিশ্বাস সত্য অলি খাজা বাবা, যে করে না বিশ্বাস সত্য অলি খাজা বাবা, যে করে না বিশ্বাস নামাজ রোজা এলেম কালাম সবই সর্বনাশ।
ওরে সত্যই অলি খাজা বাবা, যে করবে না বিশ্বাস, নামাজ রোজা ইবাদত তার সবই সর্বনাশ। ওরে মানিকগঞ্জের আবুল বলে, মানিকগঞ্জের আবুল বলে, বাবার চুরি নাই বাবাই মরে নাই মরে নাই রে, ও বাবাই মরে নাই মরে নাই রে।
ও বাড়ি খাজা বল বলে, ও জিন্দায় খাজা বাবা, আল্লাহ আলী খাজা বাবা, ধ্যান করিলে পাই খোদাই, মরে নাই মরে নাই রে, ও খাজা মরে নাই মরে নাই রে, ও বাবা মরে নাই মরে নাই রে।
খাজা বাবার আশেক যারা বাবার ধ্যানে থাকে, বাবার ধ্যানে থাকলে ভক্ত নুরানি রূপ দেখে।
আবার খাজা বাবার আশেক যারা বাবার ধ্যানে থাকে, খাজা ধ্যানে থাকলে ভক্ত নুরানি রূপ দেখে।
বাবা খাজা বাবার আশেক যারা বাবার ধ্যানে থাকে, খাজার ধ্যানে থাকলে ভক্ত নুরানি রূপ দেখে। যেইভাবে প্রশ্ন করে জবাব দেব ঠিক,
ও বাবা প্রশ্ন করে জবাব দিব ঠিক,
ওরা যেইভাবে প্রশ্ন করে জবাব দিব ঠিক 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 ঠিক। হাই আল্লাহ তুই সোবাহান ইজ্জতের মালিক, ওরে হাই আল্লাহ তুই সোবাহান আজকে ইজ্জতের মালিক।
ও বাবা প্রশ্ন করে জবাব দিব ঠিক, জয় বাবা প্রশ্ন করে জবাব দিব ঠিক। হায় আল্লাহ তুই সুবহান দোজখের মালিক, হায় আল্লাহ তুই সুবহান বেহেশতের মালিক, হায় আল্লাহ তুই সুবহান দোজখের মালিক।
যেইভাবে প্রশ্ন করে ধর্ম সবার ঠাই, ভুলি নাই ভুলি নাই কথার জবাব দিয়া যায়।
রে জবাব দিয়া যাই রে, জবাব দিয়া যাই রে, জবাব দিয়ে যায়।
আমার মাই কয় খাজা বাবা, বাবাই কয় খাজা বাবা, আবার বইনে কয় খাজা বাবা।
এখন খাজা বাবার দুইজন স্ত্রী ছিল জাগতিক জগতে, তারা কি খাজাকে বাবা বলতো কিনা, এই কথার জবাব কইয়া দিবা। খাজা বাবার দুজন স্ত্রী, তারা কি খাজাকে বাবা ডাকতো? দেখেন কবি জীবনীতে বলে যে হযরত খাজা মঈনুদ্দিন চিশতি তার যে পীর ওসমান হারুনি, ওসমান হারুনির কাছে একজন সন্তানের জন্য গেল, সে সন্তান দিতে পারে নাই, বলেছে তোমার গর্ভে সন্তান নাই। প্রতিমধ্যে ছিল খাজা বাবা, আমি সংক্ষিপ্ত বলছি, ঘটনা আমি বড় করব না। খাজা বাবা বলছেন, মাগো তুমি কোথায় গিয়েছিলে? বল আমি খাজা ওসমান হারুনির কাছে গিয়েছিলাম সন্তানের জন্য, সে সন্তান দিতে পারে নাই, সে ভণ্ড, সে প্রতারক, আমি খালি হাতে ফিরে যাই। তখন খাজা বাবা বলে, মনে মনে বলতেছে, মাওলা রে, আমার পীরের দরবার থেকে যদি কেউ খালি হাতে ফিরে যায় আমার পীরের বদনাম হয়ে যাবে, তাই মালিক রে, আমার ভাগ্যে যদি কোনো সন্তান থাকে, তুমি এই সন্তানকে, এই মা জননীকে আমার এই সন্তানটা তুমি দিয়ে দাও। তখন আল্লাহ পাক খাজা বাবার কথা এই তিনি শুনলেন, খাজা বাবার কথা আমার আল্লাহ পাক কবুল করলেন। সাথে সাথে পরের বছর ওই মেয়ে, ওই মায়ের গর্ভে একটা সন্তান হইল। আর ওই সন্তান নিয়ে ওসমান হারুনিকে একদিন বলতে লাগলো, আসলে তুমি না, আপনি বলেছিলেন আমার গর্ভে সন্তান নাই, এই যে দেখেন আমার সন্তান। বলে সন্তান পাইলে কোথায়? তখন ওসমান হারুনি কথা বলার সাথে সাথে বললেন, এই ব্যক্তির মাধ্যমে আমি সন্তান পেয়েছি। তখন খাজা বাবাকে ডেকে বললেন, তুমি কেন আমার কথার উপরে কথা রাখলে? বলে দেখেন, আপনার দরবারে এসে যদি কেউ খালি হাতে যায়, আজকে আপনার বদনাম আমি মনে করি আমার বদনাম। তখন ওই দিন থেকে আমার ওসমান হারুনি খুশি হয়ে বললেন, তার ভক্ত খাজা বাবাকে বললেন, হে মঈনুদ্দিন, আজকে তুমি যে ধৈর্য, তুমি যে ত্যাগের পরীক্ষা দিয়েছো, আজকে থেকে আমি তোমাকে বলে দিলাম, শুধু আমি নয়, পৃথিবীর যা কিছু আছে সমস্ত ব্যক্তি তোমাকে বাবা বলে ডাকবে। সবাই তোমাকে বাবা বলে। যদি জীবনই সত্য হয়, ওসমান হারুনি যদি এই কথা বলে থাকে, তাহলে এটা আমার কথা না, কিন্তু ওসমান হারুনি নিজ জবানে বলেছেন তোমাকে সবাই। এখানে কিন্তু ওসমান হারুনি তার স্ত্রীর কথাও বাদ দেয় নাই, কাউকে বাদ দেয় কিন্তু বলে নাই, সবাইকে বলছেন। আর আরেকটি বিষয় আছে, বাবা কি জিনিস বুঝতে হবে। বাবা হচ্ছে সুন্দর বস্তু, বাবা হচ্ছে সুন্দর। তাই বাবা একটি আরেকটা কথা এখানে সংক্ষিপ্ত কইলে আবার আপনারা মাইনা নিবেন, কিন্তু পুতুল দেওয়ান এই পরে কইব যে জিগাইছিলাম, জবাব ঠিক মতো দিতে পারে নাই কা। বলেছে জান্নাতি দরজা, এই জান্নাতি দরজার অপর নাম হচ্ছে মক্কি দরজা। এই শাহজাহানি মসজিদের পূর্ব দিকে এবং খাজা বাবার মাজার শরীফের পশ্চিম দেয়ালে স্থাপিত এই দরজাটির অবস্থান। দরজাটির বাহিরের দিকে লোহার গ্রিল দ্বারা দরজাটিকে সুরক্ষিত করা হয়েছে। আমি বইটা এই জন্যই নিলাম সমস্ত সম্পূর্ণ পরিপূর্ণ বলার জন্য, কারণ আমার এই কথাটি ইউটিউবে চলে যাবে। যদি ভুল বলি তাহলে এই কথাটি সবার খাজার আশেক যারা, ভক্ত যারা, তাদের কাছে ভালো লাগবে না। পরিপূর্ণ বললে আশেকের হৃদয় তৃপ্তি পাবে। তাই এই কাষ্ঠ নির্মিত দরজাটির কপাটের উপর রৌপ্যের কারুকার্য নিখুঁতভাবে শোভা পাচ্ছে। এই দরজা রজ্জব মাসের চাঁদ দেখা গেলে খোলা হয় এবং 6 রজ্জব বেলা 3টা পর্যন্ত খোলা থাকে। এছাড়া উভয় ঈদ অর্থাৎ ঈদুল ফিতর, ঈদুল আজহা, এই দুইটা ঈদে দরজাটি উন্মুক্ত হয়। এবং খাজার পীর ও মুর্শিদ হযরত খাজা ওসমান হারুনি এর উরুসের দিন অর্থাৎ শাওয়াল মাসের 6 তারিখে সম্পূর্ণ দিন খোলা রাখা হয়। অর্থাৎ সারা বছরে 4বার খোলা রাখা হয়। দরজার উপরে শের কবিতাটি লিপিবদ্ধ রয়েছে। এই কবিতা বাংলা অর্থ হচ্ছে এই, যে কেউ এই পবিত্র দরজার মধ্য দিয়ে রওজায় প্রবেশ করবে, জাহান্নামের আগুন তাকে গ্রাস করতে পারবে না, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। একবার সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখে এই দরজার আরেকটি মর্তবা আছে, আপনারা খালি গান শুনলে কিন্তু হবে না। এই জান্নাতি দরজায় যদি কোনো ব্যক্তি 7 বার আসা যাওয়া করতে পারে, তার জন্য দোজখের আগুন হারাম হয়ে যাবে। আমি সোহেল দেওয়ান বললাম, লক্ষ টাকা দিলে এই কথা পাবেন না। আপনি যদি খাজা বাবার রওয়াজায় জান্নাতি দরজায় আপনি সর্বমোট 7 বার যদি আসা যাওয়া করতে পারেন, 7 বার যদি আসা যাওয়া করতে পারেন, আপনার জাহান্নামের আগুন আপনাকে স্পর্শ করতে পারবে না। আমি সোহেল দেওয়ান বলে গেলাম, শুধু আমার জোরে না, এই জীবনী জোরে বললাম। হাই আল্লাহ তুই সোবাহান ইজ্জতের মালিক, হাই আল্লাহ তুই সোবাহান ইজ্জতের মালিক।